হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো তোমরা এটা দেখে ভাবছো এটা আবার কি, তাই না? আমি তোমাদেরকে প্রথমেই বলতে চাই, যাদের ঘরের বাচ্চা আছে স্পেশালি বা বড় মানুষরাও সবজি খেতে চায় না, অথচ ঘরে সবজি আছে নষ্ট করা যাবে, তো তোমরা এইভাবে প্রথমে চপ করে কেটে নাও। তারপরে আসা যাক মূল কথাতে। তো যারা সবজি খেতে খেতে চান না বা ঘরে খেতে কেউ চায় না, তো তাদের জন্য এই সিম্পল অসাধারণ স্বাদের একটা ভাজা রেসিপি। অনেকগুলো সবজি দিয়ে আমি এখানে পাঁচ রকমের সবজি নিয়েছি, তোমরা আরও সবজি চাইলে অ্যাড করতে পারো। তো যে যার পছন্দ মতো সবজি বা যাদের ঘরে যেরকম অ্যাভেলেবল থাকে ওরকম সবজি দিয়ে এই ভাজাটা করতে পারো। সত্যি বলতে সিম্পলভাবে রান্না করা, আমি সবসময় একটু ইউনিক রান্নাই তোমাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম আজকে এই রান্নাটা শেয়ার করি। আমার ঘরে বাচ্চা আছে যেহেতু, ও একদমই সবজি খেতে ভালোবাসে না, তো ওর জন্য আমি কখনো কখনো এরকম সবজি রান্না করে থাকি। একদম সিম্পল থাকে, কিচ্ছু না এটার মধ্যে। তো এই রান্নাটাই অসাধারণ হয়, গরম গরম ভাতের সাথে সার্ভ করলে খুবই দারুণ লাগে খেতে। তো চলো কথা না বাড়িয়ে চট করে রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যেটা তোমাদেরকে বরাবর মতো বলে থাকি, তোমরা যারা যারাই আমার ভিডিওতে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, আর আশা করি তোমরা আমার এই আগ্রহটাকে অনেক বেশি সাপোর্ট করবে। তো চলো রান্না শুরু করি।
তো আমি যেভাবে রান্নাটা করেছি তোমরাও এভাবে সবজি রান্না করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারো। বাচ্চারা খুবই মানে তৃপ্তি করে খাবে। সত্যি বলছি, আমার বাচ্চাও এই খাবারটা খুবই আনন্দ নিয়ে খায়। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা একবার হলেও ঘরে ট্রাই করে আমাকে জানাবে কমেন্ট করে যে কীরকম লেগেছে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন রান্না নিয়ে। Thank you for watching, please do subscribe.